আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, আমি হয়তো যে ভিডিও বলতাছি নামাজ সম্বন্ধে, নামাজ পড়লে কি হয় না হয়, কি ফজিলত, ওই বিষয়ে একটা হাদিস বলতাছি, আমরা শুনবেন। এত সুন্দর দুনিয়ায় আল্লাহ তুমি বানাইলা, এত সুন্দর গাছ গাছেরা তুমি বানাইলা, এত সুন্দর কোরআন শরীফ, এত সুন্দর কোরআন শরীফ আল্লাহ তুমি বানাইলাম, এত সুন্দর মানুষ আল্লাহ তুমি বানাইলা। আমার মায়েরা, আমার বাজান গায়, আমি যে হাদিসটা বলতাছি বাজান গো, যদি তোমরা ভালো করে বোঝো, তোমাদের কপালে আল্লাহ জান্নাতটা দিয়ে দেব। সুবহানাল্লাহ। আমার মায়েরা, আমার বাজান গুম, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আয় আবু হুরায়রা রে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি জানিয়া রাখো, তোমাদের বাড়ির নিকট যদি একটা পানির নহর থাকে, ওই নহরের মধ্যে দৈনিক 5 বার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কি কোনো ময়লা থাকতে পারে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সোনার নবী গায়ান, যদি আমাদের বাড়ির নিকটে একটা পানির নহর থাকে, ওই নহরের মধ্যে দৈনিক 5 বার গোসল করি, আমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না। আমার নবী বললাম, আয় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি জানিয়া রাখো, যেমন 5 বার গোসল করলেন শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না, ওই মতন 5 ওয়াক্ত নামাজ পড়লেন তার কোনো গুনাহ থাকতে পারে না।
আমার মায়েরা, আমার বন্ধুরে, আমি আসামের আমির হামজা এই যে ভিডিও ছাড়লাম, কি সুন্দর তোমরা পানি দেখলাম, পানি কথা লাভ করলাম, পানিটা পবিত্র বাজান গো, তোমাদেরকে পবিত্র হইতে হবে। তোমরা পাঁচ ওয়াক্ত বাইন্দা নামাজ পড়বা, স্বামীরে খুশি করবা, পিতা মাতা ঘরের মধ্যে থাকে, পিতা মাতাকে সেবা করবা, তোমাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবে।